করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। অনেক দিন পর, আসলে অনেক দিন পরই, দীর্ঘ এক মাসের উপরে একটা সময় পার হয়েছে, চলে আসছি জাকারিয়া ভাইয়ের কবুতরের লফটে। আর জাকারিয়া ভাই আসলে এতদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে তিনি গ্রামের বাড়িতে ছিলেন। তা আজকে জাকারিয়া ভাই গতকালকে ঢাকায় আসছে, তো আজকে চলে আসছি তার লফটে ভিডিও করতে এবং এসেই দেখি জাকারিয়া ভাই মাশাআল্লাহ ডেলিভারি নিয়ে ব্যস্ত। কি কবুতর জাকারিয়া ভাইগুলা?
ভাই এই যে ঝর্ণা শাটিং ছিল, হ্যাঁ একটা বাচ্চা সহ, হ্যাঁ এটা যাবে ছড়িতে
ঝর্ণা শাটিং বাচ্চা সহ খাগড়াছড়িতে যাওয়া যাবে। ঝর্ণা শাটিং এই পেয়ারটা কবে পাঠাবেন? আজকেই?
আজকে, হ্যাঁ
আজকেই পাঠানো হবে দর্শক, দেখেন মাশাআল্লাহ।
রাত্রে গাড়িতে তুলে দিব,
আচ্ছা ইনশাআল্লাহ। এটা কখন পৌঁছাবে হাতে?
এটা সকালে পৌঁছাবে ভাই।
সকালে পৌঁছাবে না?
হ্যাঁ
আচ্ছা, এতদিন আপনি ছিলেন না কেন সেটা আমাদের একটু বলেন।
ভাই ইনশাল্লাহ ভিডিওতে বলবো, আরো একটা অর্ডার আছে। খালি ঝর্ণা শাটিং যাবে হচ্ছে খাগড়াছড়ি, আর এই বিউটিটা যাবে হচ্ছে আপনার আনসার ক্যাম্প।
শাটিংটা কোথায় যাবে? খাগড়াছড়ি। আচ্ছা, বিউটিটা আনসার ক্যাম্প যাবে, মানে Dhaka Ansar camp.
হ্যাঁ Dhaka Ansar camp, এই বেশি দূর না, যাওয়া আসা হয়তো 20-30 টাকা ভাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে খুব সুন্দর একটা জোড়া ভাই,
খুবই সুন্দর একটা জোড়া ব্ল্যাক বিউটি না এটা?
ব্ল্যাক বিউটি, হ্যাঁ রানিং, হ্যাঁ রানিং এখনই, হ্যাঁ মানে আমার চ্যানেলে ছাড়ছিলাম তো এটা দেখে বললো যে ভাই এখনই দিয়ে দেন।
আচ্ছা, এটা কি রানিং পেয়ার সেল করলেন? এটা কি এখনই পাঠিয়ে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমরা প্যাক করি দেখি। এটা হচ্ছে ঢাকা আনসার ক্যাম্প যাবে, আর আরেকটা পেয়ার যাবে হচ্ছে আপনার ইসে খাগড়াছড়িতে যাবে।
খাগড়াছড়ি,
এগুলা কি ওই খাগড়াছড়িতে তো আগামীকাল সকালে পেয়ে যাবে তাই না?
হ্যাঁ সকালে, মানে দূরের রাস্তা তো রাত্রে দিলে সুবিধা হয়। এই যে
আচ্ছা, তো যেহেতু লাইভ করতেছি
অনেকে বলে যে ভাই কিভাবে কবুতর দেন, তা আমরা হচ্ছে কার্টুনের মাধ্যমে, এই যে দেখেন মাথার উপরে আশেপাশে অনেক কার্টুন আছে, ঠিক আছে,
খালি কার্টুন আর কার্টুন আপনাদের জন্য দর্শক একেবারে তৈরি করে রাখছে, খালি আপনারা অর্ডার করবেন, টাকা পেমেন্ট করবেন আর ডেলিভারি কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা জাকারিয়া ভাই, একটু আপনার লফটের দিকে যদি আসতেন।
তো এইভাবে, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ এক মিনিট,
এই যে খাগড়াছড়ি যে ডেলিভারিটা করতেছেন, এই ডেলিভারি চার্জটা কেমন নিচ্ছেন?
জি ডেলিভারি চার্জ হচ্ছে ভাই 400 টাকা, মানে হ্যাঁ দূরে যেগুলো সেগুলো হচ্ছে 400 টাকা।
মাত্র 400 টাকা।
ঢাকার মধ্যে যারা এসে নিবে তারা তো তাদের নিজের মধ্যে, আর যদি বলে যে ভাই আমাকে পৌঁছে দেন তাহলে বাইকের মাধ্যমেও দেওয়া যাবে, আবার হচ্ছে বাসের মাধ্যমে। বাসের মাধ্যমে নিলে 1 থেকে 150 টাকা, আর বাইকে নিলে 300 টাকা, ঠিক আছে, ঢাকা সিটির মধ্যে।
আচ্ছা
আর দূর পাল্লায় যেগুলো 400 টাকা করে।
আচ্ছা দর্শক, ইনশাল্লাহ আজকে জাকারিয়া ভাইয়ের ভিডিও করব, খুব সুন্দর সুন্দর কবুতর থাকবে। তো জাকারিয়া ভাই, এর ভিতরে রাজশাহী গিরিবাজ কেমন থাকবে আজকে?
ভাই রাজশাহী গিরিবাজ নিয়েই তো খেলা।
আজকে রাজশাহী গিরিবাজ নিয়ে খেলা হবে।
এই দেখেন এক জোড়া লাল সুন্দরী, মানে অনেক কবুতর নিয়ে আসছি যতটুকু পারছি আলহামদুলিল্লাহ। এই দেখেন লাল সুন্দরী, জি লাল আছে, তারপরে হচ্ছে ভাই সাদা আছে, এবং কি আছে হচ্ছে আপনার কালো।
রাজশাহীর লাল সুন্দরী কবুতর দেখেন, একদম টকটকা লাল কালারের,
এই যে কালো দেখাই,
একেবারে পায়ে বড় বড় মুজোওয়ালা,
এই দেখেন সিঙ্গেল একটা নর, মাশাআল্লাহ।
খুব সুন্দর।
আচ্ছা, এগুলা কি সব বাজির গ্যারান্টি থাকে?
সিঙ্গেল একটা নর। এগুলো সব ভাই উড়াবাজি, এগুলো সব উড়াবাজি। এই যেখানে সাদা এক জোড়া আপনার মতি চোখের, হ্যাঁ
রাজশাহীর গিরিবাজ, এটা হচ্ছে কি চোখ বলে?
মতি চোখ ভাই, এই দেখেন।
মতি চোখের। এই যে একজোড়া রাজশাহী গিরিবাজ পাবো আমরা আজকে। এগুলো আপনারা মূল ভিডিওতে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
এই ভিডিওটা আগামীকাল ঠিক বিকাল 4টায় বাকবাকুম পায়রা ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন ইনশাল্লাহ।
4টায় পাবলিশ হবে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর নিশ্চিন্তে নির্দ্বিধায় ঠিক আছে আপনারা কবুতর নিতে পারবেন। যারা মনে করেন যে টাকা দিব অন্য জায়গায় খাইলাম ধরা, এখানে এসে আবার ধরা খাবো, আসলে ওই রকম না, ঠিক আছে।
না, এই চ্যানেলে এরকম কোনো সুযোগই নাই।
আর যদি আপনাদের মনে সন্দেহ থাকে তাহলে অবশ্যই আপনারা এই ওনারের সাথে কথা বলবেন, মানে ইউটিউব চ্যানেলের যে মালিক তার সাথে কথা বলে ডিল করতে পারেন, সবচেয়ে ভালো হবে যদি আমাদের উপরে সন্দেহ থাকে।
হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো সন্দেহ নাই দর্শক। আপনারা এই ইউটিউব চ্যানেলে যাদের ভিডিও ছাড়া হয় প্রতিটা মানুষ একেবারেই সৎ, কোনো রকম কোনো নির্দ্বিধায় আপনারা টাকা পাঠাতে পারেন, কবুতর পেয়ে যাবেন। তো জাকারিয়া ভাই, আপনি ডেলিভারিটা কমপ্লিট করেন আর আমরা মূল ভিডিওটা শুরু করি।
এই যে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক আপনাদের অনেক বলে দেন।
লোকেশনটা বলে দিই, লোকেশন হচ্ছে মিরপুর 1। যারা আসবেন ঢাকার যে কোনো প্রান্ত থেকে মিরপুর 1 আসলেই হবে, আমাকে ফোন দিবেন, আমি লোকেশন বলে দিব। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01962540984। আর যেহেতু এক মাস পরে আসছি, বাড়িতে ছিলাম অবশ্যই রাজশাহীতে, সবার ভালোবাসায় একেবারে আটকাই গেছিলাম, যার কারণে আসতে একটু দেরি হয়েছে, যেহেতু ফ্যামিলির কাছে গেছে অনেকদিন পরে।
হুম হুম
তো বেশ অনেক কবুতর আছে ইনশাল্লাহ, আপনাদেরকে যতটুকু পারবো কমে ইনশাল্লাহ কবুতর দিব। ভালো কবুতর আছে, একটু নর্মাল আছে, যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য আছে, যারা একটু ভালো হাইফাই কবুতর নিতে চাচ্ছেন সেটাও দেওয়া যাবে। তো চলেন ইনশাল্লাহ শুরু করি বিসমিল্লাহ বলে।
ঠিক আছে।
ছবি তোলা লাগবে?
না না না, কিছু করা লাগবে না।